হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি Bong Uma। তো আমি চলে এসেছি হচ্ছে আমার মামা বাড়িতে। তো কালকে এসেছি আমি। তো আমি আজকে তোমাদের দেখাবো যে আমি এখানে এসে সারাদিন কী কী করি। চলো দেখা হচ্ছে। হুম,
মামা বীজগুলো তো আমি খেতে চাই না। শান্তি হয়েছে।
সকাল সকাল বসে গেছি আমার দাদার ল্যাপটপ নিয়ে, না কি করবো আমি, চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার দাদার ল্যাপটপ, ঠিক আছে? তো চলো তোমাদেরকে আপাতত ল্যাপটপটার মডেলটা দেখাই। তো এটা হচ্ছে রিয়েলমির একটা কোনো মডেল, ঠিক আছে? দারুণ দারুণ, মানে বলে বোঝানো যাবে না। তো এই যা আমি কি করলাম, তো ওয়ালপেপারটা তো অসাধারণই দেখতে, যাই হোক। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। আমি প্রত্যেকবার এখানে এসে কি করি তোমরা জানতে চাও কি? তা চলো তোমাদেরকে জানাচ্ছি। আমি এখানে এসে আমার দাদার ল্যাপটপে শুরু হয়ে যায় একটু ঘাঁটবো বলে। তো কি ঘাঁটা যায় না, আমি youtube ঘাঁটবো। ইউটিউবে তো আমি কি ঘাঁটার কি আছে না, ইউটিউবে আমি আমার আমারই চ্যানেল আমি কিন্তু দেখি, হ্যাঁ। তো চলো সার্চে যাওয়া যাক। প্রথমেই সার্চ করেছিলাম Bong Uma,
আটার প্যান্টটা কয়? হ্যাঁ।
বং বং হলো, হ্যাঁ বং হয়ে গেছে। চলো এবার হচ্ছে উমা লেখার পালা। U M A, কি হলো? Bong Uma. সার্চে যাওয়া যাক। তো চলে এসছে অনেকগুলো চ্যানেল। তো তোমাদেরকে দেখাই আমার চ্যানেল কোনটা। আমার চ্যানেল কোনটা বন্ধুরা? না এইটা, তাই তো? এই যে গেলাম আমার চ্যানেলে। আর দেখো বন্ধুরা, কিছু তো একটু বুঝতে পারছি। হুম, দেখো এটা কে? না এটা হচ্ছে আমি।
তো এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আমার সেই দক্ষিণেশ্বর যাওয়ার ফটো video. চল, ছশো কুড়িটা সাবস্ক্রাইবার হয়ে গেছে বন্ধুরা, আর মাত্র কটা সাবস্ক্রাইবার, মানে আর তিনশো আশিটা সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমার ওয়ান কে কমপ্লিট হয়ে যাবে। তাই তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থাকো। আমি যেমন পারি যেটুকু পারি তোমাদেরকে একটু আনন্দ বিনোদন করতে চেষ্টা করি। তো তো তোমরা প্লিজ একটু সাহায্য করো, ব্যাস, আমার আর কিছু চাই না। তোমরা পাশে থাকলেই কিন্তু সব কিছু সম্ভব। তো চলো আমি আমার video র জায়গাতে যাই। বন্ধুরা চিনতে পারছো, এই যে জাস্ট কদিন আগে, তিন দিন আগে, তিন দিন আগে আমি এই ভিডিওটা পোস্ট করেছিলাম, একটু প্র্যাঙ্ক টাইপেরই করেছিলাম, কিন্তু এখানে যে আমি ঘুড়ির দোকানে কথা বলেছি সেটা কিন্তু একদমই অরিজিনাল। আমাদের বাড়ির নিজস্ব সদস্য মানে আমার কাকা ঘুড়ি কিন্তু তৈরি করে নিজের হাতে, আর নিজের হাতেই কিন্তু সেল করে। এ দেখো, সে আর এটা কদিন আগে না পাঁচ দিন আগে কিন্তু আমি এই ভিডিওটা ছেড়েছিলাম। তো চলো কোন ভিডিওটা দেখা যাক। আচ্ছা, এবার আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই বন্ধুরা। আজ মনে হয় দু বছর পরে আমার এই প্রথমবার আমার লং ভিডিওতে ওয়ান কে মানে ভিউজ হয়েছে, সেটা আমি দেখাই কোন ভিডিওটাতে। চলো স্ক্রোল করা যাক। এই যে এই ভিডিওটাতে আমাদের শ্রীরামপুরে যে নতুন জুডিওর আউটলেটটা খুলেছে, ওটা ওই ভিডিওটাতেই কিন্তু আমার ওয়ান কে ভিউজ পড়েছে। তো ভিডিওটাতে ক্লিক করা যাক। এ দেখো, এখানে কিন্তু অ্যাডও দিয়ে দিয়েছে বন্ধুরা, মানে আমারই কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু এখানে Bong Uma ছশো কুড়িটা সাবস্ক্রাইবার। আর দেখো বন্ধুরা হাজার পঁয়তাল্লিশটা ভিউজ, ও মানে ধারণার বাইরে। দেখো কিন্তু বন্ধুরা অ্যাড দিয়ে দিয়েছে, শুধু আমি শুধু আর মাত্র তিনশো আশিটা সাবস্ক্রাইবার হয়ে গেলেই কিন্তু আমার কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। তো চলো মোড়ে গিয়ে দেখা যাক। তাহলে দেখো মোড়েও কিন্তু দেখাচ্ছে হাজার পঁয়তাল্লিশটা ভিউজ, আর এখানে ডেসক্রিপশন বক্সও তো দেওয়াই আছে। ব্যাস, তো আমি খুবই খুশি, মানে তোমাদেরকে আর কি বলবো, খুশির ভাষা খুঁজে পাচ্ছি না। এরপরে হচ্ছে আমার একটা লং ভিডিওতে ভিউজ পড়েছিল আমার ভাইয়ের যে ভিডিওটা, তোমার ভাইয়ের ভিডিওটাতে, এই যে আমার ভাইয়ের যে স্ট্রেঞ্জ কোম্পানির যে গিটারের দোকানটা, আমার ভাই তো ওনার, তো ওই দোকানেই কিন্তু আমার ভালো ভিউজ পড়েছিল না কত, ছশো একতিরিশটা ভিউজ। আর এই রিসেন্ট আমার একটা মানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমি একটা ঘুড়ির video ছেড়েছিলাম, এটাতে আমার ভিউজ পড়েছিল পাঁচশো পঁচাশিটা। এই যে অবিশ্বাস্য দামে শ্যামনগরে নানা রকমের ঘুড়ি তোমরা পেয়ে যাবে, এই ভিডিওটাতে আমার পাঁচশো পঁচাশিটা ভিউজ পড়েছিল। মানে আমি তো ভাবতেই পারিনি যে এই ভিডিওটাতে এতটা ভিউজ পড়বে। এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমি বন্ধুরা।
তো একটা কথাই বলবো, আমার তো সবে এই ইউটিউবের মানে দুনিয়াতে আসা, কিন্তু আমার থেকেও অনেক বড় বড় যারা সাবস্ক্রাইবার মানে সরি যারা blogger আছেন তারা কিন্তু মানে দারুণ দারুণ video বানায়, কিন্তু আমি তো সেই video আপলোড করতে পারি না। কিন্তু তোমরা কিন্তু পাশে থাকলে কিন্তু আমি আশা করছি যেমনটা পারবো তেমনটা কিন্তু ভিডিওটা আপলোড করতে পারবো। তাই তোমরা কিন্তু পাশে থেকো। দেখো পাঁচশো পঁচাশিটা ভিউজ, আর এই যে পুরো ডেসক্রিপশান বক্সে সব কিছু দেওয়া আছে মোটামুটি, তো তোমাদের কোনো অসুবিধারই কোনো ব্যাপার নেই। আর এরকমভাবে আমি নানা রকম video আপলোড করেছিলাম, তোমরা তো চিনতেই পারছো। আর আমার shorts এ দেখাই বন্ধুরা, আমার shorts হচ্ছে সব থেকে বেশি পপুলারে যাই, পপুলারে গেলাম, সব থেকে বেশি আমার ভিউজ পড়েছে হচ্ছে এই shorts টাতে, এই যে বাইশ হাজার ভিউজ, মানে বাইশকে মানে বাইশ হাজার। হ্যাঁ দারুণ দারুণ। আমি আমার দাদার একটা কথা তোমাদের বলি, আমি আমার দাদার কিন্তু ইউটিউবে আমার চ্যানেলটা খুললে কিন্তু আমি কিন্তু লাইক দিয়ে দিই, সব কিছু কিন্তু শেয়ার করে দিই। দেখো বন্ধুরা, মানে মোটামুটি ভালোই ভিউজ আছে। বন্ধুরা চলো আমার এই অ্যাবাউটে যাওয়া যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দু লাখ ষোলো হাজার সাতশো উনতিরিশটা ভিউজ হয়ে গেছে আমার চ্যানেলে। কিন্তু আমি আর একটু বেশি খুশি হতাম যদি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতো। যাই হোক, সেটা কথা না, আমি তো সৎ পথে করছি, তার চেষ্টা করলে সব কিছু সম্ভব। আর আমি আশা করছি খুব শিগগিরই কিন্তু আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কিন্তু হয়ে যাবে। শুধু তোমরা কিন্তু একটু পাশে থেকো, ব্যাস। আর একটা কথা, সবাই আমি এরপরে আবার একটা video আপলোড করব যে কেমন কি করছি আমি, বা daily vlog দেওয়ার তো চেষ্টা করবোই অবশ্যই, কিন্তু দেখা যাক কী হওয়া হয়। আপাতত আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আর আর একটা কথা, সামনে হচ্ছে দুর্গাপূজা, দুর্গাপুজো, তো সবাই আমরা জানি বর্তমান পরিস্থিতি খুবই কঠিন, কিন্তু এই পুজোর মরশুমে অনেক দরিদ্র মানুষ আছে যারা কিন্তু এই পুজো টাইমেই মানে খেটে কিছু টাকা উপার্জন করে নিয়ে সংসার চালায়। তাই পুজোটা তো হবেই আশা করছি। আর পুজোতে সবাই ভালো থেকো, ভালো সবার পুজো কাটুক এটাই চাই। সবাইকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি।